নমস্কার, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। শুরু করছি Mitinmashi ধারাবাহিক সুচিত্রা ভট্টাচার্যের লেখা Jonathaner Barir Bhoot, পর্ব তিন। ইলিয়ট রোড আর সার্কুলার রোডের ঠিক মুখটায় দাঁড়িয়েছিল উৎপল। মিতিন আর টুপুরকে ট্যাক্সি থেকে নামতে দেখে এগিয়ে এসে সম্ভাষণ জানালো, Hello madam, hi young lady, আপনারা যে আজকেই চলে আসবেন ভাবতেই পারিনি। মিতিন হেসে বলল, ভাবলাম কেসটা যখন নেবই তখন আর দেরি করা কেন? So kind of you. আসুন, ড্যাডিকে বলে রেখেছি, উনি আপনাদের জন্যই ওয়েট করছেন। কদ্দূর এখান থেকে? বেশি নয়, মিনিট পাঁচ সাত হবে। বেজায় গরম পড়েছে আজ, সূর্য যেন আগুন ছড়াচ্ছে। বিকেল চারটে বেজে গেছে, এখনো রোদের ঝাঁঝ এতটুকু মরেনি। পিচ রাস্তা থেকে ভয়ঙ্কর তাপ উঠছে, হাওয়াও আছে লুয়ের মতো। গা হাত পা যেন ঝলসে ঝলসে যায়। গলগল ঘামতে ঘামতে হাঁটছিল টুকু, দেখছিল চারদিক। এদিকার অধিকাংশ বাড়ি প্রায় পুরনো আমলের, চেহারায় জীর্ণ জীর্ণ ভাব। দোকানপাট অবশ্য মোটামুটি ঝকঝকে। স্কুল, চার্চ, মিনি প্যালেস কি নেই রাস্তাটায়। তবে গির্জাটা দেখে মনে হয় পরিত্যক্ত, এমনই মলিন দশা। রাস্তায় ভিড় নেই বটে, তবে অল্প স্বল্প পথচারী মালুম দিচ্ছে এ অঞ্চলে হরেক কিসিমের মানুষের বাস। একই ফুটপাত ধরে হাঁটছে বোরখাধারিণী আর মিনি স্কার্ট। অপরিসর রাস্তার অর্ধেকটা জুড়ে ট্রাম লাইন। ঢং ঢং ঘন্টা বাজিয়ে ঢিমে তেতলায় চলে যাচ্ছে ফাঁকা ট্রাম। হাঁটতে হাঁটতে উৎপলের সঙ্গে কথা বলছিল মিতিন। বলছিল, আপনার আজ জিমন্যাসিয়ামে যাওয়া নেই? না, মির্না আছে, মির্নাই সামাল দিচ্ছে আজকে।
আপনারা কি চাকরিও একই জিমন্যাসিয়ামে করেন? আমরা তো এখন চাকরি করি না, উৎপল হাসল। ও, আপনাদের কাল বলাই হয়নি, আমরাই একটা জিমন্যাসিয়াম খুলেছি। মিতিন বলল, ও মা, তাই? কবে খুললেন? কোথায়? এই তো মাস আড়াই হলো, ড্যাডির বাড়ির চারটে বাড়ি আগে। ভেবে দেখলাম পরের গোলামি করার চেয়ে স্বাধীনভাবে কিছু একটা করা ভালো। মিতিন খুশি হয়ে বলল, বাহ! উৎপল লাজুক লাজুক মুখ করে হাসল সামান্য। ডান পাশের একটা গলিতে ঢুকেছে ওরা। উল্টো দিক থেকে হনহনিয়ে আসছে এক জিন্স পরা ঝাঁকড়া ছিল তরুণ, চোখে সবুজ সানগ্লাস। উৎপল হাত তুলল, হাই ডিক। ছেলেটা দাঁড়িয়ে গেল, হাই। মিতিনকে দেখিয়ে উৎপল ইংরেজিতে বলল, মিট মিসেস মুখার্জি, এর কথাই কাল বলছিলাম। ডিক সানগ্লাস খুলল না, তবে চোয়াল সামান্য ফাঁক করে মাথা ঝুঁকালো, বলল, হাই। উৎপল জিজ্ঞেস করল, যাচ্ছ কোথায়? ও, টু মিট সামওয়ান। ফিরছ কখন? ডিক উত্তর না দিয়ে ঠোঁট উল্টে কাঁধ ঝাঁকালো। একটু থাকবে না? উৎপল আবার বলল, ম্যাডাম কিন্তু তোমাদের সঙ্গেই দেখা করতে এসেছেন। ইংরেজির মেল ট্রেন ছুটিয়ে দিল। উনি আমার সঙ্গে মোটেই দেখা করতে আসেননি, যার কাছে যাচ্ছেন তিনি তো বাড়িতেই আছেন। তাছাড়া আমার না থাকাই ভালো, কি বলতে কি বলে ফেলবো, ড্যাডি চটে যাবেন। বলেই সাই করে পাশ কাটিয়ে হাঁটা লাগিয়েছে। মিতিন আর টুপু ঘুরে তাকানোর আগেই ডিক ভ্যানিশ। মিতিন আলগাভাবে জিজ্ঞাসা করল, কোন হোটেলে চাকরি করে ডিক? উৎপল বলে, রাসেল স্ট্রিটের হোটেল ফ্লোরেন্স। ও, সে তো বেশ বড় হোটেল, মিতিন বলে। হুম। উৎপলকে ঈষৎ অপ্রস্তুত দেখাচ্ছিল। বলল, দেখলেন তো কেমন ছেলে, বাড়িতে বিপদ, ভ্রুক্ষেপ নেই, কোনো ঝঞ্ঝাটে থাকতে চায় না, সুটসাট কেটে পড়ে। মিতিন হু হ্যাঁ করল না, হাঁটছে আবার। গলিতে একটা বাড়ির গায়ে বড় সাইনবোর্ড দেখে দাঁড়িয়ে পড়ল। এটাই বুঝি আপনাদের জিমন্যাসিয়াম? হ্যাঁ, এটাই আমাদের রুজি রুটি।
নামটা তো খাসা দিয়েছেন, নাদিয়া। টুপুর জিজ্ঞেস করল, নাদিয়া কোমানিচির নামে? হ্যাঁ, উৎপল বলে, মিন্না ওর দারুণ ফ্যান, মিন্নাই রেখেছে নাম। মিতিন বলল, চলুন না আগে আপনাদের জিমন্যাশিয়ামটা দেখে দেখবেন, এ তো আমার পরম সৌভাগ্য। সরু একটা প্যাসেজ দিয়ে ঢুকতে হলো পুরনো বাড়িটায়। ভেতরে গিয়ে টুপুর হাঁ, রীতিমতো এক প্রকাণ্ড হল ঘর। তবে চতুর্দিক চাপা বলে আলো বাতাস বোধহয় তেমন একটা। সিলিং এর ওপর থেকে ঝোলানো হয়েছে বেশ কয়েকটা জোরালো বাল্ব, তাতেই অবশ্য ঝলমল করছে ঘরখানা। একদিকে স্ট্যান্ড ফ্যান ঘুরছে ঝড়ের মতো। ইতস্তত সেট করা আছে জিমন্যাস্টিকের উপকরণ, parallel bar, horizontal bar, uneven beam. উঁচু সিলিং থেকে টাঙানো হয়েছে রোম্যান রিং। ঘরের এক প্রান্তে ছোট করে হলেও ফ্লোর এক্সারসাইজের ম্যাট পাতা আছে। পাঁচটি মেয়ে আর তিনটি ছেলে কসরত করে চলেছে এপাশে ওপাশে। মির্নাও রয়েছে। তার পরনে আজ আকাশি রঙের ট্র্যাক স্যুট, চুল পনিটেল করে বাঁধা। মির্নাকে দেখে আজ মিতিন মাসির থেকে যেন অনেক ছোট বলে মনে হয়। মির্না হৈ হৈ করে এগিয়ে এসছে। আপনারা ড্যাডির সঙ্গে মিট করে এলেন? না, এইবার যাব। মিতিন হলঘরটায় চোখ ঘোরালো। দারুণ জিমন্যাশিয়াম বানিয়েছেন তো। কোথায় দারুণ, এইটুকু জায়গায় কি হয়? পমেলড হর্স লাগাতে হবে, তার স্পেসই পাচ্ছি না। যা আছে তাই বা কম কি, এত বড় রুম। উৎপল পাশ থেকে বলল, চারটে ঘর ছিল, আমরা পার্টিশন ওয়ালগুলো ভেঙে নিয়েছি। বাড়িওয়ালা অ্যালাউ করলেন? মিতিন জিজ্ঞাসা করল। এই গ্রাউন্ড ফ্লোরটা মালিক মিন্না ছোটবেলার বন্ধু, তল্পি তল্পা গুটিয়ে সে এখন অস্ট্রেলিয়ায়, সিডনিতে। মিন্নার রিকোয়েস্ট সে ফেলতে পারে। ভাড়া কত? নমিনাল ভাড়া, বলার মতো কিছু নয়, কপাল জোরে পেয়ে গেছি। বাহ, মিতিন বলে, সত্যি লাকি আপনারা। বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা জিমন্যাস্টিক শিখতে আসছে, দেখেও খুব ভালো লাগছে।
জিমন্যাস্টিকে অনেক বাচ্চারই আগ্রহ আছে, প্রপার ট্রেনার পেলে আমাদের ছেলেমেয়েরাও মেরাকল দেখাতে পারে। মিতিন আবার বলল, দেখুন যদি একটা নাদিয়া কোমানিচি তৈরি করতে পারেন। অত দূর না পারলেও ন্যাশনাল লেভেল অব্দি যাবই। এবারেই তো আমাদের দুটো মেয়ে স্টেট মিটে যাচ্ছে, দেখবেন নাকি এদের প্রোগ্রেস? মিতিন বলেন, অন্য একদিন হবে, আজ যে কাজে এসেছি সেটা বরং সেরে নিই। মিন্না বলল, আমি যাব সঙ্গে? প্রয়োজন নেই, আপনি ট্রেনিং চালান, উৎপলবাবু তো আছেনই। জিমন্যাসিয়াম থেকে বেরিয়ে বিশ পা যেতে না যেতেই মিতিনের ব্যাগের মধ্যে বাজনা বেজে উঠেছে। মাস ছয়েক হলো মোবাইল ফোন নিয়েছে মিতিন। রাস্তাঘাটে যখন তখন ফোন করার দরকার হয়, যন্ত্রটার সঙ্গে থাকলে অনেক সুবিধে। মিতিন মোবাইল বার করে পর্দায় ভেসে ওঠা নাম্বারটা দেখল। পার্থর ফোন, প্রেস থেকে। টুপুরকে মোবাইলটা বাড়িয়ে দিল মিতিন। আলতো হেসে বলল, তোর মেশো। টুপুর ফোন কানে চাপালো। আমি টুপুর, কি বলছো মেশো? ওপারে পার্থর কৌতূহলী স্বর, তোর মাসি কোথায়? যায়নি? এই তো যাচ্ছি, আমরা পথেই আছি, ইলিয়ট রোডেই। উৎপলের সঙ্গে দেখা হয়েছে? সঙ্গেই আছেন। মাসিকে টিপে দিস, আজ যেন কিছু নিয়ে নেয়। টুপুর চোরা চোখে একবার উৎপলকে দেখে নিয়ে বলল, আচ্ছা। আর শোন, আমার ফিরতে রাত হবে, একজন কম্পোজিটর ডুব মেরে বসে আছেন, এদিকে আজই একটা সোভেনির ছাপা কমপ্লিট করতে হবে। পার্টিদের পরশু ফাংশন, কাল বিকেলের মধ্যে বাইন্ডিং করে ডেলিভারি না দিলে আমার পাঞ্জাবি খুলে নেবে বলে শাসিয়ে গেছে। কি ফ্যাসাদে যে পড়লাম। পুর অনেক কষ্টে হাসি চাপ। আচ্ছা, মাসিকে জানিয়ে দিচ্ছি, এখন ছাড়ি। ফোন অফ করে মিতিনকে যন্ত্রটা দিয়ে দিল টুপুর। মিতিন জিজ্ঞেস করল, দরকারি কথা? টুপুর বলে, তেমন কিছু নয়, ফিরতে রাত হবে, অনেক কাজ পড়েছে।
উৎপল সামান্য এগিয়ে গিয়েছিল। গলির শেষ প্রান্তে একটা ভাঙাচোরা লোহার গেটওয়ালা উত্তরমুখ বাড়ির সামনে পৌঁছে দাঁড়িয়ে গেছে। টুপুররাও পায়ে পায়ে গেটের সামনে এলো। এই বাড়ি? মিতিন জিজ্ঞেস করল। উৎপল বলে, ইয়েস, এটাই। বাড়িটার নাম ভারী অদ্ভুত। গেটের পাশে পাথরের ওপর প্রায় ক্ষয়ে আসা অক্ষরগুলি চোখে পড়ল টুপুরের, M E G N A. অবাক হয়ে জিজ্ঞেস করল, মেঘনা মানে কি বাংলাদেশের মেঘনা নদী? বলতে পারবো না। উৎপল সামান্য অপ্রতিভ। সত্যি বলতে কি নামটা নিয়ে কখনো ভাবিনি। বাড়ির মালিক কি কখনো বাংলাদেশে ছিলেন, আগেকার পূর্ব বাংলায়? মিতিন জিজ্ঞেস করল। তাও তো বলতে পারবো না। গেট ঠেলে ভেতরে ঢুকলো টুপুররা। বাড়িটা প্রাচীন, কিন্তু শ্রীহীন নয়। এককালের লাল রং মরে এলেও আভাসটুকু রয়ে গেছে। ভিক্টোরিয়ান স্থাপত্য, মোটা মোটা থামওয়ালা বারান্দা, দুপাশে দেয়াল বেয়ে সিমেন্টের লতাপাতা উঠে গেছে। বারান্দার মাথা থেকে নেমে এসেছে সবুজ কাঠের খড়। বাড়ি ঘিরে আধ ভাঙা পাঁচিলের ভেতর বেশ খানিকটা জমি আছে, প্রায় ন্যাড়া। শুধু একদিকের এক কোণে গোটা কয়েক মরকুটে গোলাপ গাছ শোভা পাচ্ছে। ওটাই কি মিন্নার বাবার বাগান করার শখের নমুনা? সাত আটখানা চ্যাপ্টা সিঁড়ি ভেঙে চওড়া বারান্দায় উঠল তিনজনে। উৎপল চেঁচিয়ে ডাকল, ড্যাডি, মিসেস জোন্স। বারান্দার তিন দিকে তিনটে দরজা, বাঁদিকেরটা খুলে গেল। বেরিয়ে এসেছেন এক প্রবীণ মানুষ। বেটে খাটো গোলগাল চেহারা, মাথার চুল বেশিরভাগই পাকা, গায়ের রং বাদামি। দেখতে একদমই অ্যাংলো ইন্ডিয়ানদের মতো নয়, বরং বাঙালি ঘরের দাদুদের সঙ্গে ভদ্রলোকের মিল বেশি। বয়স্ক মানুষটা এগিয়ে এলেন সামান্য, চোখ সামান্য কুঁচকে টুপুর আর মিতিনকে দেখলেন। তারপর ঝরঝরে বাংলায় মিতিনকে প্রশ্ন করলেন, তুমি বুঝি Detective?
মিতিন বলল, আগে হ্যাঁ, প্রজ্ঞা পারমিতা। আর এটি তোমার বোন, দিদির মেয়ে ঐন্দ্রিলা। তোমাদের আজকাল এরকম খটোমটো নাম হয় কেন? এখন সকলের আনকমনের দিকেই ঝোঁক তো। মিতিন হাসল। ও, আমি জোনাথন, জোনাথন মাইকেল। এসো, ঘরে এসো। ঢুকেই ঘরখানা জরিপ করে ফেলল টুকু। প্রকাণ্ড সাইজ, স্কোয়ার শেপ, বড় বড় জানলা, দরজা, উঁচু উঁচু সিলিং, সবুজ স্কার্টিং করা ঝকঝকে লাল মেঝে, লাল নীল সবুজ বেগুনি কাঁচ আর্চ করে বসানো আছে জানলার মাথায়। বন্ধ জানলা দুটো করে পাল্লা, কাঠের। কাচের ঘরে কি সুন্দর সুন্দর আসবাব। এক দেওয়ালে তিন পাল্লার আয়না বসানো অপরূপ ডিসপ্লে ক্যাবিনেট, দু কোণে দুখানা কাঠের কারুকার্য করা কর্নার ক্যাবিনেট, প্রকাণ্ড প্রকাণ্ড সোফা, কাঁচ বসানো সেন্টার টেবিল, টেবিলের কাঠের রং মিশকালো, আবলুস নাকি। ঘরের মধ্যিখানে পাতা আছে পুরু কার্পেট, ভারী নরম, নিশ্চয়ই কাশ্মীরি। রংটা অবশ্য একদমই জ্বলে গেছে, ইরানি কাজ প্রায় বোঝাই যায় না। গোটা তিনেক বেটে বেটে কাচের আলমারি আছে ঘরে, প্রত্যেকটাই পোর্সিলিনের পুতুলে ঠাসা। আছে একখানা শ্বেতপাথরের টেবিল, তার উপর চোঙাওয়ালা গ্রামাফোন। পাশেই টেলিফোনটা অবশ্য ব্রিটিশ আমলের ফার্নিচারের সঙ্গে একেবারেই বেমানান। আধুনিক স্ট্যান্ডের ওপর রাখা টিভিটাও। দেয়ালেও কত কি আছে, মোষের শিং, হরিণের মাথা, ক্রস করা ঢাল তলোয়ার, শিরস্ত্রাণ, ক্রুশবিদ্ধ যিশুর মূর্তি, বাঁধানো ফটোগ্রাফে মাদার মেরির কোলে ছোট্ট যিশু। ঘরের দুখানা ফ্যানই চালিয়ে দিলেন জোনাথন, টিউবলাইট জ্বালালেন। সোফায় বসতে বসতে উৎপলকে বললেন, মিসেস জোন্সকে একটু চাটা করতে বলো। টুপুর তাড়াতাড়ি বলল, আমি চা খাই না, তবে সফট ড্রিঙ্কস নাও, আজ খুব গরম, ভালো লাগবে। ঘরে ঢুকে বাইরের উৎকট তাপটা আর টের পাচ্ছিল না টুপুর। যা পুরু দেওয়াল, চার ব্লেডের পাখা দুটো আয়েশ করে ঘুরছে বটে, তবে হাওয়া ভারী মিঠে, শরীর যেন জুড়িয়ে যায়।
উৎপল অন্দরে যাওয়া মাত্রই জোনাথন টান টান হয়ে বসেছে। গলা নামিয়ে বললেন, শোনো, তোমাদের প্রথমেই চুপি চুপি একটা কথা বলে নি। আমার মেয়ে জামাইয়ের ধারণা কিন্তু ভুল। আমার বাড়িতে কোনো প্রমোটারের হামলা হচ্ছে না। মিতিন বলল, কিন্তু উৎপলবাবুর মুখে যে শুনলাম আপনাকে কে ভয় দেখিয়ে গেছে? সুরজমাল, সে একদিন চেলা চামুন্ডা নিয়ে এসেছিল বটে, কিন্তু সে তো লোভ দেখাতে। কত টাকার অফার দিয়ে গেছে জানো? পঞ্চাশ লাখ টাকা নগদ প্লাস দুখানা ফ্ল্যাট। জোনাথন মাইকেলকে ঈষৎ বিষণ্ণ দেখাল, বলল, কিন্তু আমি কি করে রাজি হই বলো? এ বাড়িতে ন্যান্সি মারা গেছে, আমার মা মারা গেছে। ন্যান্সি মানে মির্নার মা। তাদের কত স্মৃতি ছড়িয়ে আছে এ বাড়ির আনাচে কানাচে। বাড়ি ভাঙলে তারাও মুছে যাবে না? হুম, কিন্তু শুনেছিলাম যে সুরজমাল লোকটা ভালো নয়, সে আপনার অনিষ্ট করতে পারে। মিতিন বলে, অনিষ্ট মানে কি? মেরে ফেলা? ফেলুক, মরলে তো দেখতে আসবো না কি হচ্ছে। অবশ্য যদি আমিও না ভূত হয়ে। আপনি ভূতে বিশ্বাস করেন? জিজ্ঞাসা করেন। জোনাথন বলে, ভূত তো আছেই। মানুষ যদি শান্তিতে না মরতে পারে তাহলে তার আত্মা কখনো তার প্রিয় জায়গা ছেড়ে যেতে পারে না। শুনেছেন নিশ্চয়, এ বাড়িতেও সেরকম একজন রয়ে গেছে। জোনাথনের স্বর এমন দৃঢ় যে টুপুরের গা শিরশির করে উঠল। ঢোক গিলে জিজ্ঞেস করল, মানে যিনি বন্ধ ঘরের ফার্নিচার নাড়ান? ঠিক তাই। উৎপল নিশ্চয়ই বলেছে এ বাড়িতে একটা সুইসাইডের ঘটনা ঘটেছিল। সুইসাইড বলেননি, মিতিন বলল, ওরা বলেছিলেন আনন্যাচারাল ডেথ। নিজের পিস্তল নিজের গলায় ঠেকিয়ে গুলি করেছিলেন তিনি। মার কাছে শুনেছি তিনিই নাকি এ বাড়ির প্রতিষ্ঠাতা। কি নাম, কত সালে মারা গেছেন? মিতিন জিজ্ঞাসা।
রবার্ট ম্যাকগ্রেগর, আমার মার দিদিমার বাবা, মারা গেছিলেন এইটিন সিক্সটি ফোরে। স্কটল্যান্ডের লোক? ইয়েস, অ্যাবারডিনের। আমার মা অবশ্য আইরিশ। মাকে এ বাড়ি উইল করে দিয়ে গেছিলেন আমার দিদিমা। বাড়িটা যে প্রমোটারকে দিতে চাই না, এটাও একটা তার কারণ। নিজের পূর্বপুরুষের সম্পত্তি হলে যা খুশি করা যায়, কিন্তু মার উপহার পাওয়া বাড়ি আমি বেচব কোন স্পর্ধায়? আপনার বাবার বাড়ি কোথায় ছিল? ভাগলপুর। আপনার বাবা বিহারি খ্রিস্টান? না, তিনি বাঙালি, হিন্দু। জোনাথন হাসলেন। নাম সুরেন ভাদুড়ি। মাকে বিয়ে করে বাবা খ্রিস্টান হন। মাইকেল মধুসূদনের খুব ভক্ত ছিলেন বাবা, তাই নাম নিয়েছিলেন সুরেন মাইকেল। সেই সূত্রে আমরাও মাইকেল, এবং আমি ফার্স্ট জেনারেশন অ্যাংলো ইন্ডিয়ান। টুপুর এতক্ষণে বুঝতে পারল কেন জোনাথন মাইকেলকে এত বাঙালি বাঙালি লাগছিল, কেনই বা প্রথম দর্শনে ইউরোপিয়ান মনে হয়েছিল মিন্নাকে। নির্ঘাত মিন্না তার ঠাকুমার মতো হয়েছে, ঠিক মাঝামাঝি, গায়ের রঙে, চেহারায়, মুখশ্রীতে না পুরোপুরি এদেশি, না পুরোপুরি ওদেশি। মিতিন নড়ে চড়ে বসেছে, জিজ্ঞেস করল, আপনি কি জন্ম থেকেই কলকাতায়? না, ছোটবেলায় ভাগলপুরেই ছিলাম বাবার মৃত্যু পর্যন্ত। আপনার বাবা ভাগলপুরেই থেকে গিয়েছিলেন? বাবা ছিলেন খুব জেদি মানুষ। তিনি ইউরোপিয়ান বিয়ে করেছিলেন বলে আমার ঠাকুরদা তাকে ত্যায্যপুত্র করেছিলেন। ঠাকুরদাকে দেখিয়ে দেওয়ার জন্যই ভাগলপুরের পাট চোকাতে রাজি হননি বাবা। ভাগলপুরেই খেটে খুঁটে একটা বেকারি খুলেছিলেন। কারখানায় কেক, পেস্ট্রি, পাউরুটি বানানো হতো। ক্রমে ক্রমে বিশাল নাম হয়ে যায় মাইকেলস বেকারি। পরে অবশ্য ঠাকুরদার সঙ্গে বাবার সম্পর্কটা খানিকটা হলেও জুড়েছিল।
ছেলেকে সম্পত্তি থেকে পুরোপুরি বঞ্চিত করেননি তিনি, সামান্য কিছু ভাগ দিয়েছিলেন। My grandpa was a famous doctor. ভাগলপুরের হরমনচকে তার বিস্তর জমি জায়গা ছিল। মূল বাড়ির ভাগ না দিলেও বুড়ানাথ মন্দিরের কাছে ছোট্ট একটা বাড়ি তিনি বাবার নামে লিখে দিয়েছিলেন। বাবা নিজেও অবশ্য ভাগলপুরে একটা বাড়ি কিনেছিলেন, ভিখানপুরে, চার্চ রোডের ওপর। বাবা হঠাৎ স্ট্রোকে মারা যাওয়ার পর মা ভাগলপুরের বেকারিটা বেচে দেন। দু বাড়িতেই ভাড়া বসিয়ে চলে আসেন কলকাতা। আমার তখন বয়স সতেরো। আপনি কি বাবা মার একমাত্র সন্তান? আমার এক দিদি ছিল জানেন, বাবার মৃত্যুর বছর দুয়েক আগে প্রভু যিশু তাকে টেনে নেন, স্মল পক্স। পর পর দুটো বড় আঘাত পেয়ে মার ভাগলপুর থেকে মন উঠে গিয়েছিল, আর কখনো ওখানে ফিরে যাননি। আমাদের বেকারির ম্যানেজার গণপতি চৌধুরী হরমনচকেই থাকেন, উনি কিনে নিয়েছিলেন বেকারিটা। ভালো লোক, আমাদের বাড়ি দুটোরও দেখাশোনা করতেন, মানি অর্ডার করে ভাড়াও পাঠিয়ে দিতেন নিয়মিত। দিতেন কেন? মিতিন জিজ্ঞাসা করে। এখন ভাড়া পান না? এই তো জানুয়ারির শেষে দুটো বাড়ি বিক্রি হয়ে গেল। মেয়ে জামাইকে সঙ্গে নিয়ে আমিও শেষবারের মতো ভাগলপুর ঘুরে এলাম। অবশ্য শেষ যাওয়াটা সুখের হয়নি। মিতিন জিজ্ঞেস করতে যাচ্ছিল কেন, কথা থমকে গেল। কাচের ট্রলিতে এক গাদা খাবার দাবার সাজিয়ে ঘরে এসেছেন এক অ্যাংলো ইন্ডিয়ান মহিলা। বয়স বছর পঞ্চাশ, কালো মতন, মোটা সোটা, পরনে ছিটের গাউন। মিসেস জোন্স, সঙ্গে উৎপল। মধুর হেসে মিসেস জোন্স বললেন, গুড ইভিনিং গার্লস, কথা পরে হবে, আগে খেয়ে নাও। এরপরে চতুর্থ পর্বে।